জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি। হরির নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামের করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বাঁধনে লয়, নয়ন নীরে সদা বাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি। হরি বল হরি বল হরি বল হরি বল। হরি বল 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 হরি বল। হরির নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামের করো রে নিশা। রাধা বল রাধা বল রাধা বল রাধা বল।
রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বাঁধনে লয়ে নয়ন নীরে সদা বাসরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল।
পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় যুগবতার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
পরম প্রেমময় যুগবতার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
জয়।
পরম প্রেমময় যুগবতার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
জয়।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি
জয়।
জয়।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি
জয়।
জয়।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
জয়।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পুরুষোত্তমম।
বন্দে আর্য পিতৃং।
বন্দে আর্যপিতৃং।
বন্দে মাতৃবর্গন।
বন্দে মাতৃবর্গন।
বন্দে অহং কৃষ্টি দৈবতম।
বন্দে ওম কৃষ্টিদেবতম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় যুগবতার শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়।
জয়।
জয় কি জয়। জয়।
জয়।
এখন আমরা ঠাকুর প্রণাম করব, সবাই যে যেখানে আছি সেখান থেকে।
জয় গুরু। এই কেউ কি আহ্বান তুলি পারেন?
আলোচনার বিষয় সত্যানুসরণের বাণী। তুমি যত লোকের সেবা করবে তত লোকের যথা সর্বস্বের অধীশ্বর হবে। তুমি যত লোকের সেবা করবে তত লোকের যথা সর্বস্বের অধীশ্বর হবে। আগামী সপ্তাহে এই বাণীটির উপর আমরা আমাদের নিজস্ব বোধের উপর আলোচনা করব। বাণীটি আবার পড়ছি। তুমি যত লোকের সেবা করবে তত লোকের যথা সর্বস্বের অধীশ্বর হবে। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু।
এখানে সমাপ্তি ঘোষণা করছি এবং আজকে যে সমস্ত দাদা ভাইরা এবং মা বোনেরা উপস্থিত ছিলেন, এতক্ষণ ধরে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন আলোচনায়, গানে, বাণী পাঠে, প্রার্থনায়, প্রতি প্রত্যেকের জন্য পরম পিতার কাছে রাতুল চরণে আমার আন্তরিক প্রার্থনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বস্তিতে থাকুন এবং সবার কাছে বিনম্র অনুরোধ, আপনারা আগামী সপ্তাহে এই সময় আবার আসবেন, থাকবেন। জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু দাদা, জয় গুরু সকলকে।
জয় জয় গুরু।